Amit জগদ্ধাত্রী পুজো একটা ভেজ মেনু দেখবে আসো। স্যালাড আছে, কড়াইশুটি, কচুরি, ছোলার ডাল, মোচার চপ, এটা কিন্তু মোচার চপ, পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও, ফুলকপির রোস্ট আর ছানার কোপ্তা, আর এর মতন ছানার কোপ্তা, এটা আমের চাটনি করা হয়েছে, আর পায়েস পাওয়া যাচ্ছে।
মোচার চপ, বাহ, সে আগের দিনও তো ছানার কোপ্তা, এখনো আম, কাঁচা আম পাওয়া যাচ্ছে।
আর মিষ্টি হলো পাট পাটি দেবে বলেছে, আর জলের বোতল।
স্টার্টার কি আছে?
স্টার্টারে আছে চিজ বল আছে, কফি আছে আর কোল্ড ড্রিঙ্কস আছে। খরচটা ফোন করলে বলা যাবে, পুজোর খরচটা হট করে মুখের ওপর বলাটা বাজে লাগবে।
ওটা বাজে,
আমি তার গ্রিন স্যালাড, ঠিক আছে,
এটা পেঁয়াজ টেয়াজ কিছু নেই।
বিয়ে কোনো পুজোর কাজ, পেঁয়াজ দেওয়া যাবে না তো। এই দেখো কড়াইশুটি, কচুরি, ছোলার ডাল অমিতদা, এটা মোচার চপ, খেয়ে দেখো, কোনোদিন মোচার চপ খাওনি, এটা খেয়ে আগে দেখো, তারপরে পোলাও দিচ্ছে।
আজকে সেকেন্ড ডে, পরপর দুটো আমরা ভেজের কাজ করছি।
বেশ কাজ
আগেরটা পিওর ভেজ ছিল না, কিন্তু আজকে পিওর ভেজ, because আজকে পুজোর কাজ, জগদ্ধাত্রী পুজোর কাজ। তো প্রথমে মোচার কাটলেটটা দিয়ে খাওয়া হোক। এ হচ্ছে ভেতরের, বাপ রে বাপ, ফ্যান্টাস্টিক আসছে, ভালো, ক্লিয়ার, ফ্যান্টাস্টিক। স্টার্টারে চিজ বল আছে, দুটো চিজ বল এনে দেওয়া যাবে কি?
চিজ বল, হ্যাঁ দুটো চিজ বল এনে দেবো।
তো স্টার্টারে চিজ বল আছে, সেটা ওপরে সার্ভ করা হচ্ছে। তো আমরা একদম এসেই ডিনার সেকশনে চলে এসেছি,
তুমি তো এসেছো তো আটটার সময়,
একদম আটটার সময় এসেছি। সবচেয়ে বড় কথা, খাবার অনেকক্ষণ আগে রেডি, গরমা গরম, চলো খাওয়া যাক। বাহ, আগের দিনের মতো আজকেও ঠাকুর ফাটিয়ে দিয়েছে। ভেতরে লোকেরা আলুর মানে আলুর স্টাফটা প্রচণ্ড পরিমাণে বেশি থাকে এখানে, কিন্তু আসল যেটা মেন ইনগ্রিডিয়েন্ট তার পরিমাণটা অনেক বেশি, তার স্বাদ, তার ফ্লেভার দারুণ।
মোচার চপ খেয়েছো এত নিরামিষে?
এত সুস্বাদু খাইনি এর মধ্যে, খাইনি এক বছরেও খাইনি।
না, এর মধ্যে এক বছর
খুব ভালো হয়েছে। এটা কি পার্টির ডিমান্ড ছিল না তুমি?
পার্টির ডিমান্ড, পার্টি বলে পনির পাসিন্দা, বেগুনি এইসব তো সবাই করে, অন্য কিছু করো। ওই বলেছে মোচার চপটা পার্টিই বলেছে।
জাস্ট অসাধারণ খেতে হয়েছে। চলো এবার ছোলার ডাল। দেখো আজকে আমি আছি হাতিবাগানের একটি বনেদি বাড়িতে।
বনিতে পারি,
বাঙালি খাবার, পুজোর খাবার মানে সেরা হতে হবে।
চার বছর ধরে আমি করছি, তুমি করছো পুজোর কাজ, জগদ্ধাত্রী পুজো মানে আমি আসবো।
চার বছর ধরে তুমি করছো পুজোর কাজ, চার বছর ধরে একটা বাড়িতে কন্টিনিউয়াসলি পুজোর কাজ করা মুখের কথা নয়। এখানে হচ্ছে স্টাফ মানে পুরটা। চলো এবার ছোলার ডালটা দিয়ে খাওয়া যাক। যে যত সুন্দর এই বাড়িঘর, তত সুন্দর এই খাবার। বড় বড় মিষ্টির দোকান ফেল, নারকেল দেওয়া আছে, গরম মশলার ভালো ইউজ, সাটেল মিষ্টি, এমন না যে বিভৎস মিষ্টি করে ফেলেছে, দারুণ লাগছে। একশোই একশো, একশোই একশো,
আমি তো পোলাও, বাসন্তী গোবিন্দভোগ চালের পোলাও,
যথেষ্ট।
ফুলকপি রোস্ট, এটা ঝাল ঝাল আছে,
মানে একটা ঝাল, একটু ঝাল রাখা হয়েছে, একটু প্লেন রাখা হয়েছে।
এটা ঝাল
আগের বার যেমনি ধোকার ডালনা ছিল,
ঝাল ছিল, এটা ছানার কোপ্তা দাও,
একটুখানি খাই। এটা কি কর্ন চিজ বল না পনির চিজ বল?
কর্ন চিজ বল।
মানে একদম গরমা গরম আমার জন্য ভেজে নিয়ে এসছে, তো এটাকে ফাটিয়ে দেখতে হবে ব্যাপারটা।
দেখো
চিজ, সন্তুদা বলছে চিজ আছে তো, যথেষ্ট পরিমাণে আছে। এবং এইটা আমি আজকে জেনুইনলি বলছি আমার ছেলের জন্য একটু নিয়ে যাব। তো চিজ বলটা খাওয়া যাক। মানে এত স্পাইসি খাবার খাওয়ার পরে এই জিনিসটা খাচ্ছি, ডমিনোস পিজা হাটে অনেকটা কাছাকাছি চলে গেছে। ওদের ইনগ্রিডিয়েন্টসটা অন্যরকম থাকে, হাফ মানে অনেক জিনিস দেওয়া থাকে। এটা একটা প্লেন গোলমরিচের ভালো পাঞ্চ, মন ছুঁয়ে যাচ্ছে। পোলাওটা অনেকে স্টিকি বানিয়ে ফেলে, বাট আছে যথেষ্ট ঝরঝরে আছে। প্রথমে কোফতা দিয়ে খাই, because কোফতার গ্রেভিটা হালকা হয়। আচ্ছা, পনির, এই হচ্ছে ছানার বলটা, দেখতে মোটামুটি রসগোল্লার মতো। খাওয়া যাক। আহা, কোনো নাম্বার দেওয়া হবে না আজকে। ছানাটা কি সুন্দর বানিয়েছে
সব আইটেমই সুন্দর হয়েছে।
আজকে, তোমার ছানা টান পড়তে পারে। আছে তো পর্যাপ্ত পরিমাণে আছে তো? হ্যাঁ শিওর।
আছে, অনেক আছে, শেষ করতে পারবে শিওর।
মানুষ রসগোল্লা খাবে না, কিন্তু এইটা খাবে, because এটা কিন্তু অত মিষ্টি না।
না
আজকে মানুষ খেয়ে খুশি হয়ে
টিকতে পাবে যাবে।
মাকে প্রণাম করে বাড়ি যাবে। লাস্ট ঝাল আইটেম, গ্রেভি একটু খাওয়া হোক। ছোলার ডালটা এক ঘর, মানে প্রত্যেক কটা আইটেম দুর্দান্ত।
কোনটা ছেড়ে কোনটা ভালো বলবে
সেটাই সেটাই। চলো গ্রেভি দিয়ে খাওয়া যাক। আহা, টিপিক্যাল ফুলকপির রোস্ট যেরকম বানানো হয় একদম ফুলকপিটাকে সুন্দর করে ফ্রাই করে তারপর মশলায় দেওয়া হয়েছে, যেটা আমরা এক্সপেকটেশন করে থাকি পুজোর দিনে।
সেরকমই করা হয়েছে।
হুম, পুজোর রান্না পুজোর মতো।
লোক খেয়ে বলবে যেটা খেয়ে পুজোর রান্না খেয়ে গেছে।
হ্যাঁ, খেয়ে খেয়ে বলবে। পায়েসটাও নামমাত্র।
দেখতে আনারস মনে হচ্ছে, কিন্তু আমের চাটনি খেয়ে দেখবে তাহলে বুঝতে পারবে।
সেটাই।
খেয়ে বলো,
খাবারগুলো এত ভালো হয়েছে, এগুলো আমি কাউন্টিং মানে এটা আমি রিভিউ করতে পার পারছি না, মানে গলাতে আসছে না,
কারণ কিন্তু মনে হচ্ছে এটা আমের চাটনি দেখলে।
না দেখে আনারস মনে হচ্ছে। চলো, পায়েসটা ভালো হয়েছে, নো ডাউট, বাট আমি আবার রাইস, ছানা আর ফুলকপি নিয়ে খাবারটা কমপ্লিট করব।
এই যে এই দাদার বাড়ির কাজ, তোমার সঙ্গে আলাপটা কিন্তু এই দাদার সোর্সতেই হয়েছে। দাদাই কিন্তু তোমার ভিডিও আমাকে শেয়ার করে তারপর দিয়ে আমি ভিডিওতে এসেছি নেট দুনিয়ায়। এবার দাদা বলবে কেমন হয়েছে না হয়েছে,
না, ও আমার সাথে দু হাজার কুড়ি সাল থেকে আমার বাড়ির যত অনুষ্ঠান সবেতেই ও করছে। আজ অবধি যে কটা কাজ করেছে সব কটাই ভালো, হ্যাঁ, কোনো কমপ্লেন নেই। এবং আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের যত বাড়িতে যত আকর্ষণ হচ্ছে সব ওই করছে বিগত বছর।
কিন্তু টুকটাক কমপ্লেন আসছে।
হ্যাঁ, সেটা এই একটা একটা কাজেই কমপ্লেন এসছে, আদারওয়াইজ সেটা নমিনাল একটা কমপ্লেন, যাই হোক। আর এছাড়া কোনো কমপ্লেন হয়নি আমার বাড়িতে আজ অবধি, কোনো কমপ্লেন হয়নি এখনও অবধি, সব ঠিকঠাক আছে। আপনার ভিডিও খুব ভালো লাগে, অনেক দেখেছি এবং অনেক দিন ধরেই দেখছি। সেই ভিডিও দেখেই ওকে আমি প্রথম পাঠাই আপনার ভিডিও, সেই থেকেই আপনার সাথে যোগাযোগ হয়েছে আর কি ওই ভিডিও দেখে।
প্রথম কিন্তু ওই সল্টলেকের ভিডিও এই দাদাই আমাকে পাঠিয়েছে যে এই দাদার সঙ্গে amit দার সঙ্গে যোগাযোগ কর। আমার বুকিং নাম্বার হলো eight two four zero six one eight double five three.